আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঈগল সবাই চেনেন সে পাখিটিকে। ঈগল দেখবেন সে অন্য পাখিদের থেকে ভিন্ন, তার দৃষ্টিভঙ্গি, তার শিকারের ধরন সবকিছুই ভিন্ন এবং তার শ্রেষ্ঠত্ব অন্যদের থেকে বেশি সফলতার দিক থেকে। তো তার মূল কারণ কি? তার বেশ কিছু কারণ আছে। অনেকে তো ঈগলকে আপনার ব্যক্তিত্ব বিকাশের একটি গুরুত্বপূর্ণ উপাদান মনে করে। অর্থাৎ ঈগল যেভাবে তার ব্যক্তিত্বটাকে সে গড়ে তোলে অন্য পাখিদের থেকে একটু ভিন্নভাবে, সেটাকে তারা আলাদাভাবে ডিসক্রাইব করে এবং সেই বৈশিষ্ট্যগুলো মানুষের মধ্যে অর্জন করতে তারা সেখান থেকে শিক্ষা গ্রহণ করে। তো আমরাও আমাদের জীবনে সেই ঈগলের ভালো কিছু গুণ আমাদের জীবনে আমরা অ্যাটাচ করতে চাই, সেই দিকগুলো আপনাদের সামনে আমি ফোকাস করতে চাই। ঈগল সবসময় তার মধ্যে এমন কিছু বৈশিষ্ট্যের প্রকাশ ঘটায় যে বৈশিষ্ট্যগুলোর কারণে সে অন্যদের থেকে সবসময় বিজয়ী থাকে বা অন্যরকম থাকে। তার বেশ কিছু গুণের মধ্যে প্রথমত যে গুণটা সেটা হচ্ছে উচ্চ লক্ষ্য। ঈগল সবসময় উচ্চ আকাশে উঠতে চায়, এটি তার লক্ষ্যকে অনেক উঁচুতে সেট করে এবং সেই লক্ষ্য অর্জনের জন্য সে কঠিন পরিশ্রম করে। তো এখান থেকে আমরা যেই শিক্ষাটা গ্রহণ করতে পারি সেটা হচ্ছে আমাদেরও উচিত আমাদের স্বপ্নটাকে সবসময় উঁচু লেভেলে সেট করা, সবসময় উঁচু স্বপ্ন দেখা, সবসময় বড় স্বপ্ন দেখা, সবসময় ভালো স্বপ্ন দেখা। কখনোই আমাদের স্বপ্নই যদি ছোট থাকে তাহলে আমরা বড় সফলতা কিভাবে অর্জন করতে পারবো? তো প্রথমত আমরা ঈগল থেকে যে শিক্ষাটা গ্রহণ করতে পারি, ঈগল যেভাবে তার লক্ষ্যকে উঁচু লক্ষ্যকে সে আগে নির্ধারণ করে, আমাদেরকে সেই কাজটুকু করা উচিত। দ্বিতীয়ত যে বিষয়টা হচ্ছে তীক্ষ্ণ দৃষ্টি। ঈগল যে কাজটি করে, ঈগলের দৃষ্টিশক্তি অসাধারণ। এটি দূর থেকেই তার যেই কাঙ্ক্ষিত শিকার সেটাকে সে খুঁজে বের করতে পারে। ঠিক একইভাবে আমাদের উচিত আমাদের যে ভবিষ্যৎ পরিকল্পনা যেটাকে আমরা অর্জন করতে চাই সেটাকে এতটাই সুন্দরভাবে আমাদেরকে ডিসক্রাইব করে লিখে রাখা উচিত, এতটাই সুন্দরভাবে আমাদের যেখানে সেটাকে সেট করা উচিত যেন আমরা খুব দূর থেকে সেটাকে দেখতে পাই। আমাদের কল্পনা এবং পরিকল্পনার দৃষ্টিটা যেন সেই ঈগলের মতোই তীক্ষ্ণ দৃষ্টি হয়। আরেকটা বিষয় যেটা ঈগলের মধ্যে দেখা যায় সেটা হচ্ছে ধৈর্য। ঈগল যখন তার উচ্চ আকাঙ্ক্ষাকে সেট করে, এরপরে সেটা অর্জন করার জন্য তার তীক্ষ্ণ দৃষ্টিকে সেট করে, পরবর্তীতে সে যে কাজটা করে সেই শিকারটাকে ধরার জন্য সে দীর্ঘ ধৈর্য ধরে, অনেকক্ষণ সে আকাশে চক্কর দিতে থাকে তার সেই শিকারটাকে সে বসে আনার জন্য। তো আমাদেরও উচিত আমাদের স্বপ্ন দেখা এবং স্বপ্ন দেখার পর সেটাকে ক্লিয়ারলি ভাবে তীক্ষ্ণ দৃষ্টির মধ্যে সেটাকে বদ্ধ করে ফেলা, এরপর সেটা অর্জনের জন্য ধৈর্য ধারণ করা। এগুলোর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বা ভালো দিক হচ্ছে নির্ভীকতা। ঝড় বৃষ্টির মধ্যে ঈগল উঠতে থাকে, এটি কোনো ভয়কে আঁচ করে না। আমাদেরও উচিত ভয়কে জয় করা, আমাদের স্বপ্ন পূরণার্থে কোনো ভয় যেন আমাদেরকে মানে পথ আটকে দিতে না পারে, সেদিকে লক্ষ্য রাখা। ঈগলের আরেকটি বিষয় হচ্ছে একাকিত্ব। আপনি দেখবেন যে কাক যেখানে একটা থাকে সেখানে আরো অনেকগুলো কাক থাকে, কিন্তু ঈগল সে একা একাই শিকার করতে পছন্দ করে। হ্যাঁ, অর্থাৎ ঈগল মানে শিকারকে অর্জন করার জন্য সে দলবদ্ধভাবেই যেতে হবে, সেটাকে সে কখনোই প্রাধান্য দেয় না।
তার
তো আমাদের উচিত আমাদের স্বপ্ন পূরণে মানে একাই পথ চলতে হবে, এরকম একটা মানসিকতা তৈরি করা। হ্যাঁ, অবশ্যই আশপাশ মানুষ যারা আছে তাদেরকে নিয়েই সফলতা অর্জন করতে হবে, কিন্তু কখনোই যেন সেই সফলতা অর্জনটা তাদের উপরে নির্ভর না হয়।
আমার।
কারণ অনেক সময় হয়তো আপনাকে আপনার যে চাহিদা সেই অনুযায়ী আপনার পার্টনার বা আপনার পাশের মানুষ আপনাকে সহায়তা করবে না, তার জন্য কি আপনি সফল হবেন না? তো এই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনার সফলতার যে চূড়ান্ত বিজয় সেটাকে নিজের উপরে একদম ডিপেন্ডেন্ট করে ফেলতে হবে, অর্থাৎ নিজের পরিশ্রমে সেটাকে সফল করা সম্ভব এমন একটা প্রতিজ্ঞা গ্রহণ করতে হবে। সুতরাং ঈগল থেকে ঈগলের যে একাকিত্বের মানসিকতা, সেখান থেকেও আমরা এই শিক্ষাটা গ্রহণ করতে পারি। তাহলে ঈগল থেকে আমরা যে কয়টা শিক্ষা পাই, আমি যদি সংক্ষিপ্ত আকারে আবার আপনাদেরকে একটু মনে করিয়ে দিই। প্রথমত হচ্ছে উচ্চ লক্ষ্য, দ্বিতীয়ত হচ্ছে তীক্ষ্ণ দৃষ্টিভঙ্গি রাখা, অর্থাৎ স্বপ্নকে যেন আমাদের চোখের সামনে স্পষ্ট ভাসে এরকম ভাবে স্বপ্নটাকে পরিকল্পনা রাখা, এরপরে সেটা অর্জনের জন্য ধৈর্য ধারণ করা, এরপর হচ্ছে নির্ভীকতা, এরপরে হচ্ছে একাকিত্ব। এই পাঁচটা জিনিস আমরা ঈগল থেকে শিক্ষা গ্রহণ করতে পারি। এবং ঈগলের যে উচ্চ মানসিকতা, আমি আশা করি এই পাঁচটা বিষয় যদি আমরা আমাদের জীবনে চর্চা করি, তাহলে ঈগল যেমনভাবে অন্যদের থেকে ভিন্নভাবে তার শিকারকে সে বশ করে নেয় এবং সে সফল হয়, আমরাও আমাদের অন্য পাঁচজনের থেকে আমাদের যেই মূল স্বপ্ন, সেই স্বপ্নটাকে আমরা বাস্তবায়ন করতে পারবো, স্বপ্নটাকে আমরা অর্জন করতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের প্রতিটি ভালো স্বপ্ন, সুন্দর স্বপ্নকে পরিপূর্ণ করার বা সফল করবার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।